কোথায় যাচ্ছেন? দাঁড়ান।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে। এগুলো কি?
হ্যাঁ মা,
চুল এত বড় রাখছেন কেন? হ্যাঁ, এত বড় বড় চুল মানুষ রাখে? এত বড় বড় চুল আমার পছন্দ না। আর্মি কাটিং দিবেন। দেখি আপনার চারিত্রিক সনদ আর মেডিকেল সার্টিফিকেট দেন তো।
কি আমি কি চাকরি ইন্টারভিউ দিতে আইছি নাকি? এগুলো নিয়ে আমাকে লিগা
বিয়ের মতো এত বড় একটা ঘটনা জড়ানোর আগে তার শারীরিক চারিত্রিক সনদ আমি দেখবো না? নাহলে তো পরে ঝামেলায় পড়তে হবে।
কি ঝামেলা?
কেন আপনি জানেন না? এইসব ঝামেলার কারণে তো অধিকাংশ স্বামী স্ত্রীর মাঝখানে ডিভোর্স হয়। পাত্র আমার পছন্দ হয়েছে, কিন্তু উপযুক্ত কাগজপত্র ঠিক না থাকার কারণে আমি তাকে রিজেক্ট করলাম। পরবর্তীতে কাগজপত্র হালনাগাদ করে নিয়ে আসবেন। আপনাদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু অযোগ্যদের জন্য কোনো খাবার নষ্ট হোক সেটা আমি চাই না।
আমি বিয়ের লেগে পাত্রী দেখতে আইছিলাম, কোরবানির গরু না। তোমার লেগে আমার বিয়েই করাইবো না এখন।
আচ্ছা দেখ মনে আবার আরো অসুবিধা নাই। আব্বা আব্বা খাড়া।
শুরু করছিস কি? পথ ছাড়।
কই গেছিলেন মানিক ভাই?
ওদিকে গেছিলাম, এখন তোর দোকানে যাবো, সর।
শুনেন না, আল্লাহ, আপনার কি মন খারাপ? আজকেও বউ পান নাই? আল্লাহ, বউ পায় নাই মানিক ভাই। এই শুনেন না মানিক ভাই, বউ খুঁজা না পাইলে সমস্যা নাই, চিন্তা করেন না, পাওয়া যাবেন, চেষ্টা চালায় যান, বউ পাওয়া যাবেন।
খবরদার, আমার কোনো বিষয় তুই নাক গলাবি না একদম।
না গলায় বা লাভ কি? আমার মনে হয় কি মানিক ভাই, আল্লাহ না আপনার জন্য দুনিয়াতে কোনো বউই পাঠায় নাই, নাহলে লক্ষ লক্ষ মায়া দেখতে গেলেন, একটাও বউ পাইলেন না। এটা কোনো কথা? আপনার কপাল এতটাই খারাপ।
আমার কপাল পোড়া হোক আর বারবিকিউ হোক, আমি কি তোর কিছু কইছি? আমি কি তোর কাছে কইছি যে আমার একটা বই না দে?
ওমা, চাইতে হইব কেন? প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর একটা দায়িত্ব কর্তব্য আছে না? বউ পাইছেন, বিয়ের বয়স পার হয়ে যেতেছে, তো বউ পান নাই, এটা কি কম কষ্টের বিষয়?
আমার বিয়ার বয়স পার হয়ে যেতেছে, পার হয়ে গেছে, আর তুই তো কচি খুকি। তোর যদি এতদিনে বিয়ে হইতো তুই দাদি নানি হয়ে যেতি।
আমি তো ইচ্ছা করে বিয়ে করতে চাই না। আমি যদি বিয়ে করতে চাই তাহলে এক্ষুনি এখানে একটা বিয়ে করে ফেলতে পারি। এটা তো আমার হাতে তুড়ির ব্যাপার। আমার জন্য কোটি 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 বলা লাইন ধরে খাড়ায় আছে আমার বিয়ে করার জন্য।
ওরে আমার নায়িকা রে, তোর ঘরে কি আয়না নাই রে? কবে চেহারা কবে দেখছো শেষমেশ? হ্যাঁ, নিজের দেখছো চেহারা আয়নাতে? তোর পিছে কারা করতে পারো জানো? চোর, বাটপার, দুই নম্বর পোলা পাইন। আমার মতো একটা ভালো পোলা তোর পিছে এক মিনিট সময় দিব না।
আপনার বন্ধু মুকুল সকাল দুপুর বিকাল তিন বেলা আমার পেছনে কুত্তার মতো ঘুরঘুর করতেই থাকে, কুত্তার মতো ঘুরঘুর করতে থাকে, শুধুমাত্র আমার এই সাত মুখটা দেখার জন্য।
আমার বন্ধু মুকুল, মুকুল তোর পিছে ঘুরে এই দেমাগে তোর মাটিতে পা পড়তেছে না। যার তিন তিনটা বউ তার ছাইরে চলে গেছে, ওরে তুই ভালো পোলা কস?
বউ গেছে তো কি হয়েছে, একটা বউ গেলে আরেকটা বউ আইবো, আপনার তো আহেই নাই, যাইবো কোত্থেকে?
খবরদার কইলাম, আর কোনোদিন যদি তুই আমার পথ আটকায় খারাপ, খুব খারাপ হইব কিন্তু। ফাজিল মেয়ে কোনানের।
আশ্চর্য, বউ পায় না কিছু না।
এক বস্তা চাইল দে।
দোকানে চাইল নেই,
চাইল নাই মানে? আমি দেখতেছি দোকান ভর্তি চাইল, তুই কস চাইল নাই, মজা করস।
দোকান ভর্তি চাইল আছে, ডাইল আছে, নুন আছে, তেল আছে, ডিম আছে, ওগুলা কাস্টমারের লেগে।
আমি কি কাস্টমার না?
তুই কাস্টমার, তুই শেষরা কাস্টমার। এগুলা যে টাকা দিব হ্যাঁ নিব, তোর লেগে না এগুলা। তুই আমার বাকি টাকা দে আগে।
এই তুই যে এই ভাব লইতেছস, কয় কোটি টাকা পাস তুই? তুই তো পাস মাত্র 10,000 টাকা।
10,000 টাকা আমার বুঝাই দে। তুই আমার দোকান থেকে বাকিতে মাল নিয়ে নিজে ব্যবসা করতেছস, আমার টাকা দেস না, তোরে মাল দিয়া আমার ব্যবসা চাঙ্গ করতেছে না।
মাত্র 10,000 টাকার লেগে তোর ব্যবসা চাঙ্গ উঠে গেছে।
এত হিসাব তো তোর আমি দিতে পারব না। আমি তোর কাছে টাকা পাই, তোর কি জবাব দিতে করে আমার টাকা নেওয়া লাগবে নাকি? তুই টাকা দিবি, মাল নিবি, সোজা হিসাব। যা।
তোর চেহারা এত ভালো, ব্যবহার এত খারাপ কেন? এই ব্যবহারের লেগে না তোর কপালে বউ।
তুই তো তিনটা জুটাইছিস, একটা রাখতে পারছস? খালি বিয়া করলে হয় না, বউ রাখার মুরুদ লাগে।
দুর্বল জায়গায় আঘাত করা কাপুরুষের কাম। ধর, আমি 10,000 টাকা এখানে গুণ নিয়ে আনছি, ধর। খালি তুই বন্ধু দেখে তোর দোকানে আহি, নাহলে কি বাজারে দোকানের অভাব পড়ছে নাকি?
যা যা, তোর যাইতে না করছি আমার হেনা লাগবে কি লেগে?
টাকা পাবি, টাকা নিবি, এত ফালতু কথা কয়ে লাভ আছে? চাইল দে এক বস্তা।
এই জিগা কোন চাল লাগবো?
কোনটা লাগবো? নাজিসের চাইলটা দে, মোটাটা পাতলাটা? পাতলাটা দে।
উড়াই দে।
বন্ধু এ বন্ধু লাই খারাপ ব্যবহার করে, টাকা দেওয়ার জিনিস নেই, মাগ না না। কিরে আর কতক্ষণ, তাড়াতাড়ি দে না। ওই যে আমার গাড়িতে উঠে সাবধানে রবি, পড়লে কিন্তু ওর মধ্যে একটা লাথি মারমু।
কি বাবা, কন্যা পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, আপনার ছেলের বউ হিসাবে পছন্দ হয়েছে, কথা আগাইতে পারেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাইলে শুভ কাজে আর দেরি করতে নেই, আন্টিটা দাও।
হ্যাঁ।
আনতে পারো মানে কি? আপনারা তো আমার মেয়ের কিছুই দেখলেন না।
আমাদের আর দেখা লাগবে না, আমাদের যদি দেখা দেখে ফেলছে চলবে, আমাদের চলবে, আর লাগবে না।
না না না, সেটা হইতে পারে না। আরে বিয়ের নিয়ম কানুন বললে তো একটা কথা আছে, কথায় আছে না, হাজার কথা না হইলে বিয়ে হয় না, আর সেই বিয়ে হইলেও বেশি দিন টিকে না। আপনারা আমার মেয়েকে প্রশ্ন করেন।
আম্মা চুপ থাকো না, তাদের তো মেয়ে পছন্দ হইছে, আর কথা বাড়ানোর দরকার কি?
এই তুই চুপ থাক, যা বুঝোস না তা নিয়ে কথা বলবি না। এখন সবকিছু ভালো করে দেখে নেন, বিয়ের আগে ভালো করে না দেখা পরে বলবেন যে বিয়ের পরে ঠকছি, সেই সুযোগ তো আমি আপনাদেরকে দিব না। এখন যা যা দেখার, যা যা জানার সবকিছু ভালো করে দেখা নেন এবং জানা নেন। বিয়ের পরে এটা নিয়ে কোনো কথা বলতে দেব না।
না না, আমাদের আর দেখার জানার কিছু নাই।
অবশ্যই দেখার আছে, আপনাদের দরকার না থাকলেও আমার জানানো দরকার আছে। এই যে দেখেন আমার মেয়ের চুল দেখেন, একদম অরিজিনাল। আপা ধরে দেখেন, একদম অরিজিনাল চুল। এই যে আমার মেয়ের দেখেন চেহারা দেখেন, কোনো মেকআপ নাই, অরিজিনাল, বুঝছেন? এই যে আমার মেয়ের চোখ দেখেন, কোনো লেন্স নাই, কোনো পাওয়ার নাই, দিনে রাইতে সমান তালে সব ঝকঝকা ফকফকা দেখে। এই যে মাথায় মাথায় কোনো খুশকি নাই, অবশ্য মেদ একটু আছে, এটা কোনো ব্যাপার না, এই বয়সে 100% মেদ আছে, বুঝছেন? আর রান্না বান্না কাজকর্ম আমার মেয়ে 100-তে 100।
ডিম বাজা থেকে শুরু করে মেজবানি, বিয়ের রান্না আমার মেয়ে সব একলা এক হাতে করতে পারে, বুঝছেন? আপা, আমার মেয়ের কিন্তু আগে কোনো বিয়ে হয় নাই। আল্লাহ যদি চায় তাহলে এই বিয়েটা আমার মেয়ের প্রথম হবে।
অসুবিধা নাই, অসুবিধা নাই, কন্যা আমাদের পছন্দ হয়েছে, এখন খালি দিন তারিখটা ঠিক করলেই হইব।
আম্মা এ বিয়ে আমি করতে পারবো না মা।
ভাই
কে আব্বা, তুমি না কইলে কন্যা পছন্দ হইছে?
কন্যা পছন্দ হয়েছে, কিন্তু কন্যার মারে পছন্দ হয় নাই মা।
কেন রে বাবা, তুমি তো কন্যারে বিয়া করবা, কন্যার মারে তো বিয়া করবা না।
যেই পরিবারে কন্যার মা মতকবর, ওই মেয়ে আমি বিয়ে করব না মা। আমার একটা বউ দরকার আব্বা, এরকম দরজার শাশুড়ি মেয়ে না। সময় নষ্ট করে লাভ নাই আব্বা, উঠো।
আরে বাবা, আপা, ভাই সাহেব, এ কি শুনেন না।
চাচি, চাচি, ও চাচি, কই তোমরা? চাচি
কে রে পরি, কেমন আছিস মা?
ভালো আছি। কই তোমার গুণধর পুত্র কই?
আমার গুণধর পুত্র দিয়ে তোমার কি দরকার? আছে ঘরে আছে, আয় ঘরে আয়।
না না, ঘরে যাব না, দেখতে আইলাম তোমার পুত্রবধূ আনছো নাকি?
আর কইস না, কই যে পোলার বউ পাবো বুঝতেই পারতাছি না।
কও কি, এইবারও রিজেক্ট? হায় আল্লাহ।
এই আমার রিজেক্ট করে নাই, আমি হ্যাঁ করে রিজেক্ট করছি।
ওই একই কথা, রিজেক্ট তো রিজেক্টই, আপনি করেন আর সে করেন আপনারে, তাই না চাচি? মূল কথা হইলো এইবার আপনার বিয়েটা হলো না, আপনি আবারও রিজেক্ট হয়ে গেলেন। এখন খুঁজা দেখেন 10 গ্রামে আর কোনো মাইয়া আছে নাকি।
এই সেমরি, এই তোরে আমগো বাড়িতে আইতে কইছে কেডা? হ্যাঁ
ওমা, কইতে হইব কেন? আমি কি আপনার বাড়ি চিনি না, নাকি আপনার বাড়িতে আইতে গেলে আমার ভিসা পাসপোর্ট লাগবে?
যা তুই যা, যা আমগো বাড়ি থেকে যা।
আয় মানি, তুই ওর লগে খারাপ ব্যবহার করতেছিস কেন? হ্যাঁ, কেউ বাড়িতে এলে কারো এইভাবে তাড়ায় দেয়? মা, বাইরে খাড়ায় কথা কইতে হয় না, ঘরে চল। এমনিতে আমাকে বাড়িতে বিয়ে শাদী হইতেছে না, আয়।
কারে তুমি বাড়ির মধ্যে ঢুকাইতেছো? ওরে ও আর মুকুল লেগে আমার বিয়াটা হইতেছে না, ওরা দুইজন মিলে আমার বিয়ার কপালে তাবিজ তোমার করছে। খবরদার করলাম, ওকে বাইর করে দাও কিন্তু।
এই কি আবল তাবল কথা কইতেছিস? ওরা তোরে তাবিজ করতে যাবে কেন?
তোমার পোলায় বিয়ার চিন্তায় চিন্তায় পাগল হয়ে গেছে, তার মাইয়া না দেখে ডাক্তার দেখাও।
আল্লাহর দোহাই লাগে তুই চলে যা কইলাম, নাইলে কইলাম তো গলা ধাক্কা দিয়ে কিন্তু বাড়িতে বাইর করে দিন কিন্তু।
গলা ধাক্কা দেন আর পা ধরে টান মারেন। ফাইনাল কথা একটাই, কান খোলা শুনে রাখেন, বউয়ের হাতে রান্না না সবার কপালে জুটে না, কপাল লাগে কপাল, বুঝছেন? আরে আমগো চাচি, আল্লাহ যদি তারা সুস্থ না রাখতো আপনার কি হইতো কোন তো? আল্লাহ, আপনি তো না খেতে না খেতে মইরা যেতেন।
বেরো, যা বেরো।
চাচি দেখছেন চাচি,
এই তোরা দুজন একসাথে বড় হইছিস না, কিন্তু ছোটর ভাগ করস তুই বেশি, মনে কি এখনো তুই এত ছোট? মেয়েটা আইলি তুই ওর লগে কাজ্জা লাগাই দেস।
আপনি একদম ঠিক কইছেন চাচি, একদম ঠিক কইছেন।
এখনো গেলি, এখনো গেলি না?
আইসে যা মা, পরে আইস।
আবার আইবো শত্রুর বাড়িতে ডেকে নিয়ে।
কেমন আছো পরিবানু?
এতক্ষণ তো অনেক ভালো ছিলাম মুকুল ভাই, কিন্তু এখন অনেক টেনশন লাগতেছে।
কেন কেন টেনশন লাগতেছে কেন?
এই যে আপনার এই বলদা আমাকে হাসি দেখা। আচ্ছা মুকুল ভাই, আপনি আমারে দেখে এরকম ভেদা মাছের মতো ভেটকান কেন?
এটা তুমি কি কইলা পরি? হ্যাঁ, তোমারে দেখলে আমার মুখের ভিতরে যে 32টা দাঁত আছে এটা অটো বাইরে হয়ে যায়। আমার দাঁতগুলো তোমারে দেখে শান্তি পায়।
আচ্ছা মুকুল ভাই, আপনি আর মানিক ভাই দুজন তো বন্ধু,
হ্যাঁ বন্ধু মানে ছোটবেলার বন্ধু, ল্যাংটা কালের বন্ধু। আমরা একসাথে ল্যাংটা হইয়া বৃষ্টির মধ্যে কত ফুটবল খেলছি।
কেমনে?
ওই যে বৃষ্টিতে খেলছি বললাম না।
আরে সেটা না, আপনারা বন্ধু হন কেমনে আমি সেটা বলতেছি। আপনি আর মানিক ভাই দুজন তো দুই প্রান্তের মানুষ। আপনার মুখের মধ্যে যা আসে সব নির্লজ্জের মতো কইতেই থাকেন কইতেই থাকেন, আর সেখানে আপনার বন্ধু তো কোনো কথাই কইতে পারে না। আপনি তিন তিনটা বিয়া করলেন, বিয়া ছুইটাও গেল, আবার নতুন একজনের খোঁজ করতেছেন, আর সেখানে আপনার বন্ধু, আল্লাহ রে বেচারা, সে একদমই বেচারা, বউই খুঁজে পায় না।
আহা, তুমি খালি কেন আমার এই তিনটা বউয়ের কথা মনে করায় দাও? হ্যাঁ পরি, তুমি জানো না তিনটা বউ থাকতো একটাও রানিং না। আমারও তো একটা রানিং বউ দরকার।
তিন তিনবার মামলা খায় জেল খাইতে শিক্ষা হয় নাই আপনার?
আর দূর, এটা কোনো ব্যাপার হইলো? জেল, মামলা, জরিমানা এগুলো তো পুরুষদের জন্যই, একাধিক বিয়েও তো পুরুষদের জন্য।
আচ্ছা, সব বিয়ে যদি আপনি নিজেই একা করেন তাহলে আপনার বন্ধু কি করবো? হ্যাঁ, এই জন্যই তো আপনার বন্ধু কোনো বউ খুঁজে পায় না, সব বউ তো আপনি দখল করে রাখছেন।
শোনো পরি, বিয়ে করতে যোগ্যতা লাগে, যেটা মানিকের নাই। মানিকের প্রতি এত মায়া দেখা কোনো লাভ নাই। এই জীবনে মানিক বিয়েই করতে পারবো না।
আচ্ছা, তার মানে মানিক ভাই যদি বিয়ে করতে না পারে তাহলে আপনি অনেক খুশি হবেন।
আরে না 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 না, আমার বন্ধু না, ল্যাংটা গেলের বন্ধু তো, আমি খুশি মুখে আমি এমনি বললাম তোমার আর কি।
আপনার মতো বন্ধু থাকার চেয়ে ব্যাংকে 10 লাখ টাকা লোন থাকা অনেক ভালো। আপনি কি জিনিস আমার কন্ত, আপনার তিনটা বউ আপনারে বোঝে নাই, 300টা বিয়ে করে 300টা বউ আপনারে বুঝবো না কেন কন্ত? কারণ আপনি এমনই। তাই বিয়ার আশা ছাইরা দেন, বিয়ার আশা ছাইরা সাধু সন্ন্যাসী হয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ান। আমি গেলাম।
পরি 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 পরি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হাই হাই রে,
কি
আসল কথাই তো তোমার এখন পর্যন্ত কওয়া হইল না।
হইছে? আপনার আসল কথা আর কন লাগবো না, এই কথা এই জীবন পর্যন্ত না, পরের জীবন পর্যন্ত রাইখা দেন, তারপরের জীবনে আমার কইেন। গেলাম।
আরে আমার ইগনোর করো, তাও ভাল লাগে তোমারে।
বুঝলাম না কি হয়েছে, তুই কি শুরু করলি?
আর আয় না কথা,
তা আমু আমু তুই জঙ্গলের মধ্যে কইলে যাস
জঙ্গলের মধ্যে কথা কইতে হইব, পার্সোনাল কথা না কওয়া যাবে।
কে? রাস্তাঘাটে করা যায় না বাইরে? এত বনিতা না কইরা সরাসরি কত কি কবি ক। কি হইছে
আচ্ছা, আমরা দুজন বন্ধু না, ল্যাংটা কালের বন্ধু না?
বন্ধু? ল্যাংটা গেল বন্ধু,
তাহলে আমগো ভিতরে শত্রুতা কেন?
আমি তো করি না।
আচ্ছা ঠিক আছে, শত্রুতা আমি করি, কিন্তু আজকের পর থেকে বন্ধু আর শত্রুতা করবো না।
কি রে, কারণ কি?
তুই হঠাৎ করে তো ভালো হয়ে গেলি, সন্দেহ হইতেছে আমার তোরে।
আর এই জায়গায় সন্দেহের কি আছে বন্ধু? বছরের পর বছর তুই বউ খুঁজতেছস না?
খুঁজতেছি, পাইনি এখনো।
বউ পাইছস? এই জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কার?
কার?
আমার, তোর বন্ধু মুকুলের। অথচ সেই ভূমিকা পালন করতে যে আমি ব্যর্থ হয়েছি। এই অপরাধটা আমার না, আমি এতদিন পরে এটা বুঝতে পারছি বন্ধু।
বুঝছি, আর আমার কি করতে হবে তাই কত?
তোর কিচ্ছু করার লাগবে না, যা করার আমি করব।
কি করবি?
আজকের থেকে তুই আমার বাইক উঠবি, পুরা গ্রাম তোর লেগে পাত্রী খুঁজবো।
হ্যাঁ আচ্ছা,
এক সপ্তাহের মধ্যে তোর ঘরে বউ এনে দেবো ইনশাল্লাহ।
বাহ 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 বাহ। কিন্তু তোমার এই যে ব্যবহার, এই যে কথাবার্তা, তোমার সন্দেহ লাগতেছে ভিতরে।
কেন?
কেন আবার কি? তোরে আমি পাত্রী খুঁজতে নিয়ে যাই না, পরে দেখা গেল যে মায়ের আমি পছন্দ করছি সেই মেয়ের বিয়ে করার লাগে তুই পাগল হয়ে গেছস। আমি আর যাই করি মামা, আমার পাত্রী দেখতে যে তোমার নিয়ে যাবো না, তোমার নিয়ে রিক্স আছে তো।
আর দূর বেটা, এটা তুই কি করলি? তোর বউ মানে তো আমার বউ না, মানে তোর বউ মানে তো আমার ভাবি, ভাবি তো মায়ের সমান।
এই ব্যাপারে তোর কোনো কথাই আমি বিশ্বাস করি না বন্ধু। হ্যাঁ, আমার মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, তোর বিশ্বাস করার দরকার নাই, আমি এটা হাতে কাছে প্রমাণ দেবো, তুই আমার লগে চল।
আবার তোর আমি কইতেছি তো দরকার নাই রে ভাই, তুই তো হুদায় আবার নিতেছিস কি লেগা?
কিসে পড়ি?
কই যান আপনি?
কই আবার মানিকের লেগে বউ দেখতে যেতেছে?
আপনারা জিজ্ঞেস করছি, আপনি কথার উত্তর দেন কেন? যারা জিজ্ঞেস করছে তার মুখের জবাব নাই।
দিলি দিলি তো 12টা বাজে, একটা শুভ কাজে বেরিয়েছিলাম, অশুভ লাগাই দিলি।
আমি আপনার যাত্রা অশুভ করে দিলাম মানে?
মানে আবার কি? তোর মুখ দেখে কোনো শুভ কাজে যাওয়া যাবো? দিলি তো যাত্রা অশুভ করে।
আচ্ছা, তাহলে আপনি কোন শুভ কাজ যাইতেছিলেন শুনি?
বিয়ের জন্য মেয়ে দেখতে পেরেছি।
প্রতিদিন আর কত মায়া মানুষের বাড়িতে গিয়ে মুরগির রান খায় আসবেন? হ্যাঁ শুনেন, এবার একটু ক্ষান্ত দেন, 2-4 দিন ব্রেক দিয়ে তারপর আবার মেয়ে দেখা শুরু করেন। মাগনা মাগনা এমন খাইলে পেট খারাপ করবো একদিন, দেখেন।
এই পরি, তুমি কিন্তু আমার বন্ধুর অপমান করতেছো, লগে আমারও।
এই আপনি একদম চুপ করেন, আপনি ম্যারিড মানুষ, আপনি আমাদের দুজন আনম্যারিডের মাঝখানে কথা বলেন কেন? এখানে দুজন আনম্যারিড লোক কথা বলছে, তাদের কথা বলতে দেন। মানিক ভাই, আপনার একটা বউ দরকার তো?
হ্যাঁ, আমার একটা বউ দরকার, তুই জানোস না?
হাটে বাজারে বউ খুঁজে বেড়ালে তো আর বউ পাবেন না, যেখানে খুঁজলে বউ পাবেন ঠিক সেখানেই খুঁজেন, আর এসব সঙ্গ বাদ দেন।
এই পরি সরো তো, আমার কাজ আছে।
কি হয়েছে তোর? কি সমস্যা?
তার নিয়ে আমি আর পারি না।
তারে নিয়ে যেহেতু এতই চিন্তা, তাহলে চিন্তা মুক্ত করলেই পারোস।
আমার কে তো ঠেকা নাকি? আমি তারে ভালোবাসমু, আমি তার ভালোবাসার প্রকাশও দিমু, আমি আবার বুঝামু? সে কি কোনোদিনই বুঝবো না আমারে? আমার বুঝ হওয়ার পরে থেকে তারে আমি বুঝাই দিতেছি, সে আমারে বুঝেই না। একটা মানুষ এত বলদ হয় কেমনে?
তুই তো জানিস মানিক একটু এরকম, মানিকেরও একটা বউ দরকার, আর তোরও ভালোবাসা মানুষকে আপন করে পাওয়ার দরকার। তুই তাড়াতাড়ি পয়সা না থাইকা বইলা দে, আমার মনে হয় তাহলে আমরা বিয়েটা আয়োজন করতে পারবো তাড়াতাড়ি। আর তুই না পারলে আমি মানিককে বলে দেবো।
ভাবি তুমি কিচ্ছু বলবা না, তুমি কিচ্ছু বলবা না তারে। সে যদি বুঝে তাহলে বুঝবো, আর যদি না বুঝে তাহলে আমি নিজের মুখে কখনো তারে কিচ্ছু কমু না।
জিদ করিস না, তুই কি তোর ভালোবাসা বিসর্জন দিবি? তুই না পারলে তোর ভাইরে কালকে পাঠামু মানিকের বাপের সাথে কথা বলতে।
না, তোমার নিষেধ করছি না আমি, তুমি কিচ্ছু করবা না ভাবি। সে যদি আমার কপালে থাকে আমার হইব, আর সে যদি আমার কপালে না থাকে তাহলে আমার হইব না।
এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে কইলাম না, কিন্তু মানিক তো এতদিন ধরে পাত্রী দেখতে যায়, বিয়ে কি হইছে? তা তোর হঠাৎ করে এত টেনশন কিসের?
কারণ আছে ভাবি, কারণ আছে। ওই মুকুল বদমাশটা আছে না, এটাও গেছে আজকে পাত্রী দেখতে। মুকুল বদমাশটা তো একদম মেইলি ব্যাপারে অনেক এক্সপার্ট, কোন সময় কি কাণ্ড ঘটায় ফেলে কেই জানে, কিচ্ছু বুঝতে পারতেছি না আমি। যদি বিয়ে ঠিক হয়ে যায়, যদি পাত্রী পছন্দ হয়ে যায় তখন কি হইব?
আল্লাহ ভরসা, হইব না। এত বছরই যেহেতু পাত্রী পছন্দ হয় নাই, এখন আর হইব না। তুই এটা নিয়ে কোনো চিন্তাই করিস না,
আমি জানি না, আমার ভাল লাগতেছে না।
কিচ্ছু হইব না।
আইসকার মেয়েটারে রিজেক্ট করলি কি কারণে? মেয়ে কি দেখতে অসুন্দর?
না, দেখতে খুব সুন্দর আছিল।
তাইলে বংশ বংশ খারাপ,
বংশ বংশ উচ্চ বংশ আছিল।
তাইলে রিজেক্ট করলি কেন?
নোংরা
কি নোংরা?
এগো পরিবেশ,
কেমনে বুঝলি?
ওগো আপ্যায়ন দেখে আমার একটু সন্দেহ হয়েছিল, পরে পরীক্ষা করে প্রমাণ পেয়েছি।
কি পরীক্ষা করলি?
বাথরুম, টয়লেট, সেখানে যাই দেখছি ওরা নোংরা।
টয়লেটে যেয়ে তুই কেমনে পরীক্ষা করলি?
মা, কোনো ব্যক্তির পরিবার পরিবেশ এটা কেমন এটা দেখার জন্য টয়লেটে যাওয়াই যথেষ্ট। আমি টয়লেটে গেছিলাম, যা যে অবস্থা দেখছি, ও মা গো মা, বমি করে দিয়েছিলাম অল্প লেগে।
C C C C C, তারপর কি করছস?
আর কি করুম, না খেয়ে পালায় চলে আসছি।
ভালো করছস।
তবে মুকুল রেজারাই খাইছি, জানি না মুকুলের কি অবস্থা।
সর্বনাশ, কি করছস তুই এটা? ওরা যদি মুকুলরে মারে?
ও মুকুল রে মারে ওই চিন্তা করতেছেন আব্বা, আজ ভাত খাইতে ভাতই খাবো না, দূর ছাতার মাথা, আমার বিয়া নিয়ে আমি পাগল হয়ে গেলাম গিয়া।
এমন এক পোলার জন্ম দিছি, না পারে একটা প্রেম করতে, না পারে কাউরে পছন্দ করতে। একটা কোনো কিছু যদি পাইতাম ধইরা বিয়াটা দিয়া দিতাম।
শোনো, আমাকে পোলা প্রেম প্রীতি না করলে কি হইব? মানিক রে যে কেউ পছন্দ করে এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি।
আরে কও কি, কি নাম সেই মাইয়ার? কার মাইয়া? কোন গ্রামে থাকে?
থামো কইতেছি। আরে আমাকে পড়ি।
পরি? আমাগো পরি? এতদিনে কও নাই কেন?
আরে আমি কি এতদিন বুঝছি নাকি? ওই দিন কথা কয়ে বুঝলাম যে পরীর মনে হয় আমার মানিকরে পছন্দ করে।
তাইলে তো আর কোনো চিন্তাই নাই। আমি কালকেই যাইতেছি আলম মাস্টারের কাছে বিয়ার প্রস্তাব নিয়া। আরাম করে খাই তাইলে।
মানিক ভাই,
কে?
আমি মানিক ভাই,
আমি কে?
আমি কে মানে কি? আপনি খুলেন জানালাটা, তাইলে তো বুঝবেন আমি কে।
জানলা খোলা যাবে না, আমি রাতের ভূত পেন্তি ভয় পাই।
আমি ভূত পেতনি?
হ্যাঁ, তাছাড়া কি কোনো ভালো মানুষ এত রাইতে কারো জানলার মধ্যে টোকাটুকি করে?
মানিক ভাই জানালাটা খুলেন না প্লিজ।
জানলা খোলা যাবে না। জানলা খুলে যদি তোর মুখটা দেখি না, আমার রাতের বেলা ঘুম আরাম হয়ে যাবো। যা নিজের বাড়ি যা।
আপনি খুলবেন না আমি চিৎকার দিব?
কে স্বীকার করবি মানে?
হ চিৎকার দিমু, চিৎকার দিয়ে কিন্তু চাচা চাচিও ডাক দিমু। খুলেন।
গাছটা কেমন লাগে? চিল্লা চিল্লা
এখন আর ডাকবো না।
কে চিল্লাবি না কে?
আচ্ছা বাদ দেন। শুনেন না, আপনি যে কন্যা দেখতে গেছিলেন, কন্যা কি পছন্দ হয়েছে আপনার?
খুব পছন্দ হয়েছে, কোন বেশ রূপবতী
আপনি ওনারে বিয়ে করবেন?
না,
কেন বিয়ে করবেন না কেন?
নোংরা, পরিবেশ ভালো না।
ওমা, এটা কেমন কথা? আপনি কি পরিবেশে বিয়ে করবেন নাকি? আপনি বিয়ে করবেন ওই মায়ারে, মায়া ঠিকঠাক আছে নাকি সেটা ইম্পর্টেন্ট। আইসে পরিবেশ সুন্দর না।
বুঝলাম না, বিয়া করবো আমি, তোরা তো মাথা ব্যথা কি লেগে?
মাথা ব্যথা না, কষ্ট না, মানে একটা মানুষ তার বিয়ার জন্য এত সাধনা করতেছে, এত পাত্রী খুঁজতেছে, কিন্তু একটা পাত্রী খুঁজে পাইতেছে না। তাই আর কি প্রতিবেশী হয়ে প্রতিবেশীর প্রতি একটা দায়িত্ব কর্তব্য আছে না, কষ্ট ভাগাভাগি, এটাই করতেছি আমি।
মজা লস আমার লোকে না? আমার বিয়ে হইতেছে না, এটা নিয়ে মজা নিতেছিস না? এই এতে টাকা অপেক্ষা কর, আমি বিয়া করে তোর দেখাই দিতেছি, খারা তুই দেখবি, তুই তোর খারা।
শুনেন, আপনার কপালে না কোনো বউ নাই, এটা সারা জীবন নিজের বিছানা নিজে গুছাইয়া যাবেন, বুঝছেন? এখন লক্ষ্মী ছেলের মতো জানালাটা বন্ধ করে দেন, নইলে পেতনি এসে গাড় মটকায় দিব আপনারে। চলে গেলাম।
তাহলে কথা ওইটাই রইলো, আগামী শুক্রবারে ফাইনাল। কি কও মাস্টার?
চাচা আপনি তো সবই জানেন, আমার বাবা মা নাই, আপনি মুরব্বী, আপনি যেটা বলবেন সেটাই হবে। তবে আমরা দুজন আসলে চাচ্ছিলাম আমাদের আদরের ছোটর বোনটার আশেপাশে বিয়ে হোক। আল্লাহ হয়তো মুখ তুলে চাইছে।
জানি তো সব।
আপনি তো এটাও জানেন যে আমাদের কোনো ছেলে মেয়ে নাই, আল্লাহ আমাদের কোনো ছেলে মেয়ে এখনো দেয়নি। ওই ছোট বোনটারে নিজের মেয়ের মতো করে মানুষ করছি, আপনি ওরে দেখে রাখবেন।
শুক্রবারে ফাইনাল, কি কও বৌমা?
জি চাচা, যদিও সময় একটু কম, সমস্যা নেই, আমরা সবকিছু ম্যানেজ করে ফেলবো।
জি চাচা,
ম্যানেজ করার কি আছে, আমরা আসবো, আমাদের বৌমারে আমরা তুইলা নিয়ে যাব, বাস।
আলহামদুলিল্লাহ। চাচা আপনি একটু দেখে রাখবেন, এটাই আমার দাবি।
অবশ্যই।
আমি এই বিয়া মানি না। আমার লগে বাটপারি দুই নাম্বারই প্রতারণা করে আমার বিয়া করে তুই সুখ হইবি? এই বাসর ঘর আমি করবো তোর লগে? জীবনও না। আমার বাপ মার মাথা খায়া আমার বিয়া করছস না, এই বাসর ঘর আমি মানি না। এই বাসর ঘর আমি ভেঙ্গে ফেলাবো। আমি কোনো বাসর নাই, আমি সব।
না না না, আপনি কিচ্ছু করেন না, আপনি কিচ্ছু করেন না, আপনি মাথাটা একটু শান্ত করেন, একটু বসেন আপনি, একটু একটু আমার কিছু কথা শুনেন আপনি।
কি কথা?
আমার আমার স্বপ্নগুলো আপনি ভাঙা দিয়েন না। আমার না কিছু স্বপ্ন ছিল, একদিন আমার প্রিয় মানুষটার সাথে সুন্দর একটা বাসর ঘর হইব আমার। আজকে ওই খুশির দিনে আমি আছি, কিন্তু দিনটা আমার না, আর প্রিয় মানুষটাও আমার না, বাসর ঘরটাও আমার না। আপনি জানেন আমার আমার বাপ মা তো অনেক আগে আমার রেখে চলে গেছে উপরে। আমার বড় ভাই আর আমার ভাবি দুইজন মিলা আমার নিজের সন্তানের মতো বড় করছে। কোনোদিন না অভাবটা বুঝতেই দেয় নাই যে আমার বাপ মা নাই, কোনোদিন বুঝতে দেয় নাই। এখন হুট করে যদি তারা জানতে পারে তাদের সেই আদরের সন্তান আজকে বাসর ঘরটা করতে পারলো না, বাসর ঘর থেকে তার স্বামী তার বের করে দিছে, তারা না কোনোভাবে মাইনা নিতে পারবো না জানেন, তারা মরেও যেতে পারে। আমি কই কি আপনার এটা ভাঙলে শান্তি লাগবো তো, আমি এটা ভাঙা দিব। আমি আমি বাসর ঘরটা রাখবো না, আমি সকালে উঠা বাসর ঘরটা ভাঙা দিব, নিজেই পরিষ্কার করবো, আবার কেউ কিছু জানতে পারবো না, কেউ কিছু জানতে পারবো না। সকালে উঠা কোনোটা বাহানা দিয়ে কোনো কিছু চলে আমি আমি আমার ভাইয়ের বাড়িতে চলে যাব।
এক থাপ্পড় দিয়ে তোর গালের দাঁত ফেলাই দিব সব। তারপরে আমার এখান থেকে যায় আমার যে তিন বিয়া করছে বন্ধু মুকুল, তার 4 নম্বর বউ হইতে যাবে না? চলা না, উল্টা পাল্টা কথা কয়। এই তোমার কি মনে হয় আমি তোমার ভালোবাসি না? হ্যাঁ, বুঝার পর থেকে তুমি আমার খালি ভালোবাসো, আমি তোমার ভালোবাসি না। তুমি অনেক ছোট, আমার বুঝ তোমার আগে হয়েছে, তখন থেকে তোমার আমি ভালোবাসি, তোমার বুঝতে দিইনি।
কারণ আমি চাইছি আমাদের বিয়াটা প্রেমিক প্রেমিকা হিসেবে করতে না, আমি চাইছি আমাদের বিয়াটা যেন পারিবারিকভাবে হয়।
সত্যি?
তোর কি মিথ্যা মনে হয়? এত কিছু বুঝোস, এটা বুঝোস না আমি এতগুলা বিয়ে ভাঙছি কি লেগা? তোর মাথা গেল নাই?
না, আমি না কিছু বুঝি না, বুঝছেন? আমি কখনোই আপনারে বুঝতে পারিনি, আমি কখনোই আগেও আপনার বুঝতে পারিনি, আমি এখন আপনার বুঝতে পারি না। আমি না জানি না আমি ভবিষ্যতে কি আপনার বুঝতে পারবো।
আমি চাইছি কি আমরা প্রেমিক প্রেমিকা হয়ে বিয়া না করি। কারণ কি জানো, প্রেমিক প্রেমিকা বিয়া করলে বিয়া টিকে না। শোনো, আমার একটা বউ দরকার আছে, প্রেমিকা না। প্রেমিকার বউ এক হয় না। সংসার তখনই সুখের হয় বিয়ের পরে হাজবেন্ড ওয়াইফ যদি প্রেমিক প্রেমিকা হয়।
সত্যি? তাইলে আজকে থেকে আমরা প্রেম করবো।
হ্যাঁ, তুমি আমার লাভা।
অনেক মজা হইব না?